আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে। আর রূপের হাটে আপনারা সবসময় নতুন কিছু কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনাদের ঈদ কালেকশনের মধ্যে। দেখেন, তাহলে দেখানো শুরু করি, ভিডিও মাঝখানে অনেক কিছু বলে দিব। দেখেন, ফার্স্টে দেখাচ্ছে একটা গোল্ডেন কালারের ড্রেস। তো ফার্স্টে দেখায় আপনাদেরকে গোল্ডেন কালারের একটা ড্রেস, খুবই সুন্দর। এই যে দেখেন, ফুল বডিতে এরকম বুটা ফুলের কাজ করা আছে, কালার কম্বিনেশন সুতা দিয়ে। দেখেন পুরোটা দেখাই দিই আপনাকে ভালোভাবে। এটা হচ্ছে ফুল বডির কাজটা, লং আছে যথেষ্ট পরিমাণ, ফিফটি প্লাস লং আছে, আপনার যত ইচ্ছা লং দিতে পারবেন। হাতাগুলো হবে প্লেন, আপনার লোয়ার পার্টটা হচ্ছে যে এরকম লোয়ার পার্টটা হবে, খুবই সুন্দর ফ্লাওয়ার দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে কাটকে ডিজাইন করা আছে নিচে। এটা হচ্ছে একবারে পিওর মসলিন ফ্যাব্রিকের মধ্যে হবে। স্লিভস আর ব্যাক সাইড হবে আপনার প্লেন, আর প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ইনারটা দুইটাই হবে এখানে। এই যে কাপড়টা হচ্ছে এটা জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের একটা কাপড় হবে, খুবই সফট এবং সুন্দর একটা কাপড়। এবার দেখাই আপনাকে ওড়নাটা। তো এটা হলো ওড়নাটা, আপনার ওড়নাটা হবে এই যে ফুল বডিতে এই যেরকম বুটা বুটা কাজ করা আছে ওড়নাতে, দেখেন। আর সাইড প্যানেলটা হচ্ছে যেরকম কাটওয়ার্ক করা সাইড প্যানেল। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একবারে পিওরের একটা ড্রেস, খুবই সুন্দর, একবারে অরিজিনাল দিল্লি বুটিক্স যেটা, সেটার কোনো রেপ্লিকা জামা আপনাকে দেখানো হচ্ছে না, একবার অরিজিনাল দিল্লি বুটিক্স। আপনি চাইলে শপে এসে আমাদের ভিজিট করতে পারেন। দেখেন, এটা হচ্ছে আপনার ফোর পিসের একটা জামা, প্রাইস আপনাকে ইনবক্স করলে বলে দিব। যে কালারটা পছন্দ স্ক্রিনশট মানে আমাদেরকে ইনবক্স করবেন। তো সেকেন্ড ড্রেসটা হচ্ছে এটা বেবি পিঙ্কের মধ্যে, দেখেন গোল্ডেন কালার প্লাস হচ্ছে আপনার ম্যাচিং সুতা দিয়ে বেবি পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা আছে, গ্রিন কালার অনেক সুন্দর কম্বিনেশন করা আছে কাজে। দেখেন কাজটা, দেখেন কত সুন্দর একটা কাজ। আর এটা হচ্ছে ফুল বডিটা হবে এরকম, এই যে ফুল বডিটা হবে এরকম, আর লোয়ার পার্টটা হবে এই যে এরকম। দেখেন ফুল গর্জেস এবং কাটক করা একটা লোয়ার পার্ট পেয়ে যাবেন আপনারা। হাতা অ্যান্ড ব্যাক পার্ট দুটোই আপনার প্লেন হবে, প্যান্ট প্লাস ইনার দুটারই পেয়ে যাবেন আপনারা। ফ্যাব্রিকটা হচ্ছে যে এটা একবারে পিওর ফ্যাব্রিক যেটা, সেটা একবারে পিওর জ্যাকেট ফ্যাব্রিক, গরম লাগবে না, কাপড়টা হচ্ছে খুবই আরামদায়ক। এবার দেখাই আপনাকে ওড়নাটা। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, দেখেন দুপাট্টা ফুল বডি ওই যে বুটা প্রিন্টে কাজ হবে, প্লাস হচ্ছে সাইড কাটওয়ার্কটা, এই যে এই কাটওয়ার্কটা আপনি দুই সাইডে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, পুরোটা সুতার কাজ, আর প্লাস হচ্ছে আপনার জিরো সিকোয়েন্স আছে, জিরো সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা আছে পুরোটা। দেখেন এটা হচ্ছে ফোর পিসের একটা ড্রেস, যে কালার আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্স করুন, অথবা আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। এগুলোর মধ্যে আরও ডিজাইন কালার দেওয়া যাবে। তাহলে লাস্ট একটা কালার হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার যেটা, সেটা সবার পছন্দের একটা কালার, খুবই সুন্দর। দেখেন বডিটা হবে সেম ওইরকমই কাজ করা, সবগুলো ডিজাইনটা সেম হবে, জাস্ট কালারটা আপনার চেঞ্জ, তিনটা তিন কালার হবে, ডিজাইনগুলো সেম হবে, পুরোটা আপনার জিরো সিকোয়েন্স দিয়ে প্লাস সুতা দিয়ে কাজ করা। বডিগুলো হবে সিম্পল, ওড়নাটাও হবে একটু সিম্পলের মধ্যে গর্জেস, ডিফারেন্ট প্যাটার্নের কিছু ড্রেস। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেসগুলো হবে এটা। চাইলে আপনি স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্স করবেন, অথবা শপে এসেও ভিজিট করতে পারেন। শপের ড্রেসটা লাইভ শেষে আমি বলে দিব। এবার ওড়নাটা দেখাই আপনাকে।
এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, ফুল বডিতে কাজ করা আছে দুপাট্টায়, প্লাস হচ্ছে আপনার সাইড প্যানেল, এই যে এ ধরনের কাজ করা হবে সাইড প্যানেলটা পুরোটা সুতা দিয়ে কাজ। দেখেন কাছ থেকে দেখা দিয়ে আপনাকে কাজগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা কাজ করা আছে সাইড প্যানেলে, প্লাস হচ্ছে ড্রেসটা হবে ফোর পিসের একটা ড্রেস, ইনার সহ পেয়ে যাবেন আপনারা। অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এটা প্রাইস হবে আপনার, প্রাইসটা ইনবক্স করলে আমরা প্রাইসগুলো বলে দিব, ঠিক আছে। এখন শপ অ্যাড্রেসটা আপনাকে বলে দিই। শপ অ্যাড্রেস হচ্ছে আপনাদের মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, level two, লিফটের ওয়ান, শপ নাম্বার হচ্ছে দুইশো তেষট্টি দুইশো উনসত্তর। শপের নেম হচ্ছে Ruper hat. তাহলে অবশ্যই ভিজিট করবেন, এই ধরনের অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন। ক্যাটালগ হোক, দিল্লি বুটিক্স হোক, ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তাহলে আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।